আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কথা বলবো আমরা Dual Space নিয়ে, যে Dual Space কেমন চলে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু Dual Space দেখা যাচ্ছে, পাশাপাশি হচ্ছে আরো দুইটা অ্যাপস দেখা যাচ্ছে, ইয়েস ক্লোনার প্রো এবং হচ্ছে গিয়ে মাস্টার এপিকে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি মাস্টার এপিকে এবং ইয়েস ক্লোনার প্রো আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। আর ডুয়েল স্পেসও হচ্ছে গিয়ে এটা মোটামুটি ভালো চলে, তবে একটু ভারী অ্যাপস, এটা অবশ্যই জানেন আপনারা। তবে হচ্ছে গিয়ে ডুয়েল স্পেসে এক একটা গুণ আছে, সেটা হচ্ছে গিয়ে ডুয়েল স্পেসে কিন্তু একাধিক ওটিপি আসে। তবে আমি হচ্ছে গিয়ে এটা ট্রাই করে দেখিনি, আমার কাস্টমার বলেছে, ঠিক আছে। আর মাস্টার এপিকে আলহামদুলিল্লাহ খুব ভালো চলে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন master A P yes cloner pro. আর বাকি হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে দেখাবো যে কিভাবে আপনারা ডুয়েল স্পেসে বর্তমানে দুই হাজার পঁচিশ সনে কিভাবে কত কিরকম কাজ করে বা হচ্ছে কিভাবে ওটিপি তাড়াতাড়ি চলে আসে এবং এলাও আসে। তো যারা ভিডিও শুরু করবো, তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থাকি, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না পারি আমরা ভিডিও শুরু করি। তো আমরা হচ্ছে কি এই ডুয়েল স্পেসের মধ্যে ক্লিক করব। তো আমরা হচ্ছে কি চাইবো দেবো, চাইবো দেওয়ার পরে আই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের পারমিশনে যাব। পারমিশন যাওয়ার পরে আমরা চারটা পারমিশন দিয়ে দেবো। মেসেজ দেখতে পাচ্ছেন, S M S message, মেসেজের উপর ক্লিক করলাম, এটা হচ্ছে কি অ্যালাউ করে দিলাম। দেখুন অ্যালাউ করে দেবেন আপনারা, এই ঠিক সেম প্রসেসে অ্যালাউ করে দেবেন মেসেজটা। এবং কন ফোন, ফোনটাও অ্যালাউ করে দিলাম, কন্ট্রাক্টস, ঠিক আছে, কন্ট্রাক্টসটা অ্যালাউ দিলাম এবং নিয়ার বাই ডিভাইসটা আমরা অ্যালাউ করে দিব। এই চারটা অপশন অ্যালাউ করার পরে আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এটা আমরা লগ ইন করার ট্রাই করব এবং হচ্ছে কি দেখাবো কিভাবে আপনারা লগ ইন করবেন। তো আমরা হচ্ছে কি ডুয়েল স্পেসের উপর ক্লিক করবো। ডুয়েল স্পেসে ক্লিক করলাম, ঠিক আছে। ডুয়েল স্পেসে ক্লিক করার পরে আপনারা এখানে হচ্ছে গিয়ে আমাদের অ্যাপসের মধ্যে ভেরিফাই অপশনটা আছে। তো আপনারা ক্লিক করার পরে ভেরিফাই করতে বলবে, তো আপনাদের যে কোনো ভেরিফাই একটা কোড দেওয়া হবে, সেটা দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। দেখুন আমি হচ্ছে গিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করলাম। ক্লিক করার আগে কিন্তু আমাদের ভেরিফাই করতে বলছে। তো আমরা হচ্ছে এখান থেকে আমাদের কোডটা বসিয়ে আমরা ভেরিফাই করে নিব, ঠিক আছে। দেখুন আমি হচ্ছে গিয়ে আমার কোডটা বসাই দিচ্ছি। আমরা লগ ইনে ক্লিক করবো এখন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু চলে এসেছে, এখানে বিজ্ঞাপনটা চলেছে। এখানে আমরা আপনারা যদি আমাদের টেলিগ্রামে জয়েন না থাকেন অবশ্যই জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন, আর যদি জয়েন থাকেন তাহলে ওকেতে ক্লিক করে এখানে ছেড়ে দেবেন। আমি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করার পর বিকাশটা নেওয়ার জন্য আমি ক্লিক করলাম, বিকাশটা নিয়ে নিলাম। তো আমি হচ্ছে কি একটা বিকাশ লগ ইন করে দেখাবো কিভাবে আপনারা লগ ইন করবেন। তো হচ্ছে কি আমি বিকাশের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের হচ্ছে গিয়ে এই যে এখানে হচ্ছে গিয়ে লোকেশন পারমিশনটা চাবে, আমরা লোকেশন পারমিশনটা দেবো না, ডন্টে ক্লিক করবো, আবারও ডন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা হচ্ছে গিয়ে এখানে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি এখানে আমরা তুলে দেবো। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি আমরা এখানে তুলে দেবো।
ঠিক আছে, আমার নাম্বারটা আমি তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে হচ্ছে কি আমরা আমরা একটু অপেক্ষা করবো এবং হচ্ছে কি পরবর্তী ক্লিক করার পর অপেক্ষা করবো যে আমাদের ওটিপিটা কখন আসে এবং হচ্ছে গিয়ে অ্যালাউটা কতক্ষণের মধ্যে আসে। দেখুন আমরা হচ্ছে গিয়ে পঁচিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমার পঁচিশ মাত্র পাঁচ সেকেন্ড হওয়ার পরে কিন্তু আমাদের অ্যালাউটা চলে এসেছে। আমরা একটু কিন্তু অ্যালাউ করে দিলাম। তো এইভাবে হচ্ছে কি আপনারা Dual Space দিয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, অবশ্যই ওখানে জয়েন্ট হবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে। ঠিক আছে, অবশ্যই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এইভাবে আপনারা কিন্তু চাইলে আমাদের ডুয়েল স্পেসটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।